সদকা কাদের জন্য ওয়াজিব? রমজান ও ঈদুল ফিতরের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ইবাদত হল সদকাতুল ফিতর। সম্পদশালী মুসলমানদের পাশাপাশি দরিদ্র মুসলমানরাও যেন ঈদের আনন্দে সামিল হতে পারে, সেজন্য আল্লাহ তাআলা ফিতরা বা সদকাতুল ফিতর নির্ধারণ করে দিয়েছেন, যা ঈদের নামাজের আগে প্রদান করতে হবে। এই দানকে জাকাতুল ফিতরও বলা হয়। ঈদুল ফিতরের দিন সকালে যে ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের অর্থাৎ 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপা অথবা সমমূল্যের নগদ অর্থ ও ব্যবসা পণ্য মালিক থাকে, তার উপর ওয়াজিব হয় তার নিজের পক্ষ থেকে এবং অপ্রাপ্তবয়স্ক সন্তানের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীন দাস, ছোট বড়, নারী পুরুষ সব মুসলমানদের গম বা খেজুরের এক সা অর্থাৎ 3 কেজি 270 গ্রাম সদকাতুল ফিতর আদায় করা আবশ্যক করে দিয়েছেন। ঈদুল ফিতর নামাজে যাওয়ার আগেই তা আদায় করার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী 1503। ঈদুল ফিতরের দিন সূর্য উদয়ের সময় সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তাই ঈদের দিন সূর্যোদয়ের আগে কোনো শিশুর জন্ম হলে তার পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব হবে। ঈদের দিন সূর্যোদয়ের পর কোনো শিশুর জন্ম হলে তার পক্ষ থেকে সদকাতুল ফিতর দিতে হবে না। স্ত্রী ও প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা নিসাব পরিমাণ সম্পদের মালিক না হলে তাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয় না। তাদের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব নয়। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উন্নত মানের খেজুর, মধ্যম মানের খেজুর, কিশমিশ, পনির ও গম এই 5টি খাদ্যদ্রব্যের যে কোনো একটির মাধ্যমে সদকাতুল ফিতর আদায় করার অনুমতি দিয়েছেন। এগুলোর মূল্য অনুযায়ী সদকাতুল ফিতর সর্বনিম্ন ও সর্বোচ্চ পরিমাণ নির্ধারণ করা হয়। এবছর রমজান 1446 হিজরি মোতাবেক 2025 খ্রিস্টাব্দ বাংলাদেশ সরকারের সদকাতুল ফিতর নির্ধারণ কমিটির পক্ষ থেকে বাংলাদেশে সদকাতুল ফিতরের পরিমাণ জনপ্রতি সর্বনিম্ন 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে।